অভাব নামক জিনিসটা এমন একটা জিনিস যেটা রক্তের সম্পর্কেও কিন্তু অনেক সময় পর করে দেয়। বন্ধুরা, আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে বাস্তবসম্মত মানুষের জীবনে কিছু ঘটে যাওয়া কথা। আর কি কি আয়োজন করে নিব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব আর বাচ্চাদের পছন্দের খাবারটা আজকে রান্না করব। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাচ্চাদের আবদার শুরু হয়ে গিয়েছে, তারা নাকি ফিরনি দিয়ে লুচি খাবে। তো সেই খাবারটাই রান্না করার জন্য সকাল সকাল উঠে কাজে লেগে গিয়েছি। আসলে বাচ্চারা যদি কোনো কিছু আবদার করে সেটা কিন্তু বাবা মারা যত সাধ্য চেষ্টা করে তাদের ইচ্ছেটা পূরণ করতে। আর আমার ক্ষেত্রেও সেটাই, আমি সবসময় চেষ্টা করি যে ছুটির দিন হলে তাদের পছন্দের খাবারটা তাদেরকে দিতে, কারণ দেখা যায় ছুটি ছাড়া কিন্তু তাদের পছন্দের খাবারটা আমি সেভাবে আয়োজন করে দিতে পারি না, কারণ তাদের স্কুল থাকে, অনেক সময় দেখা যায় অনেক কাজেই ব্যস্ত হয়ে পড়ি আর সেভাবে সময় সুযোগ করাই হয় না। আর তাদের পছন্দের খাবারটা যদি ছুটির দিন দেওয়া হয় তাহলে দেখা যায় তাদের থেকে আমরা কিছুটা হলেও কিছু আদায় করতে পারি। সেটা কি সেটাও বলবো। আমরা যদি বাচ্চাদেরকে তাদের পছন্দের কোনো জিনিস দিয়ে তাদেরকে খুশি করি তো তাদের থেকেও আমরা এক্সপেক্ট করি যে আমাদের জন্য তোমরা কিছু করো। সেটা হচ্ছে আমাদের খুশি করার জন্য আমরা চাই তুমি সুন্দর করে লেখাপড়া করো, আর সেই লেখাপড়াটা যাতে সুন্দর হয় এই জন্যই আমি তাদের পছন্দের খাবার দিয়ে তাদের মনটাকে ভালো রাখি। তো বাচ্চাদের পেট ভরা থাকলে আর মন ভালো থাকলে তাদের কিন্তু সব কাজই খুব স্বাচ্ছন্দ্য বোধ করে করে। তো আমি এটা ভাবি, জানি না কে কীরকম পাবেন, তো বাচ্চাদের হিসেবেও তাদের পছন্দের খাবারটা আমি মনে করি তাদেরকে খুশি করার জন্য রাখা উচিত। আমার ফিন্নি আর লুচি সকালের নাস্তায় হয়ে গিয়েছে বন্ধুরা। এই পর্যায়ে আমি মটর ডালগুলো ভেজে নেব। তো সেই জন্য কড়াইতে ডালগুলো ভেজে নিচ্ছি। তো মটর ডালটা দিয়ে আমি আজকে রুই মাছের মুড়ি ঘন্ট করব। আমরা কিন্তু এর আগেও আমি মুগের ডাল দিয়ে দেখাইছিলাম আপনাদের সবাইকে যে মুগ ডাল দিয়ে কিভাবে মুড়ি ঘন্ট করে, আর সেই রেসিপিটা কিন্তু অনেকেই পছন্দ করেছিলেন আর আসলে খেতে খুবই ভালো হয়েছিল সেই রেসিপিটা। তো এই জন্য আজকে আবার আমি মোটা ডাল কিংবা মটর ডাল দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি করব, আর সাথে বেগুন ভাজা আর ডাল রান্না করব। সে সেগুলো সবগুলো গুছিয়ে নিয়েছি। আসলে কোনো কাজগুলো যদি গুছিয়ে করা যায় তাহলে কি হয়, সময়টা সাশ্রয় হয় আর কাজগুলো খুবই দ্রুত হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আমি এটাই মনে করি, জানি না আপনাদের ক্ষেত্রে কীরকমটা, আমার কাছে গুছিয়ে নিলেই বেশি ভালো হয়। তাই আমি কাজগুলো সবসময় গুছিয়ে নিলে আমার মনে হয় যেন আমার করতে খুবই সহজ হয়ে যায় আর খুবই কম সময়ে আমি শেষ করে ফেলতে পারি। আর আরেকটা কথা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম, অভাব জিনিসটা, এই অভাব জিনিসটার কারণে দেখা যায় আমাদের রক্তের সম্পর্কটাও কিন্তু পর হয়ে যায়। আসলে কেন এই কথাটা বলা, অনেক সময় দেখবেন যখন আপনার ঘরে অভাব আসবে তখন কিন্তু আপনি আপনার রক্তের সম্পর্কর সাথে যে ভালো একটা সম্পর্ক তৈরি রাখবেন সেটা কিন্তু আপনি রাখতে পারবেন না, কারণ আপনি চাইলেও একটা মানুষকে আপ্যায়ন করতে পারবেন না। বা হঠাৎ করে আপনার বাসায় যদি কোনো মেহমান চলে আসে তখন তাদেরকে খুশি করার মতো আপনার কাছে কিছুই থাকবে না। কিন্তু সেই সম্পর্কগুলো কিন্তু সেই জিনিসটা বুঝবে না যে আপনার ঘরে অভাব। সেই অভাবটার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় বা সেই অভাবী মানুষটাকেই কিন্তু দোষারোপ করে। কেন দোষারোপ করে জানেন? বলে যে তুমি বিয়ের পরে অনেক বদলে গেছো, আমাদের সেভাবে আদর যত্ন করো না। কিন্তু যার সংসার সেই বোঝে তার অভাবটা। কারণ অভাব জিনিসটা কিন্তু মানুষকে শো অফ করা যায় না বা দেখানো যায় না যে আমার ঘরে অভাব। এই জিনিসটা আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি যে অভাব জিনিসটা তারা কখনোই বুঝতে দিতে চায় না যে আমরা অভাবে আছি। সেগুলো হচ্ছে মধ্যবিত্ত পরিবারগুলো। মধ্যবিত্ত পরিবারের মধ্যে দেখবেন তাদের অভাব জিনিসটা তারা কখনোই প্রকাশ করতে চায় না যে আমি অনেক কষ্টে আছি, আমি অভাবে আছি। কারণ তারা অনেক লজ্জা পায় যে আমাদের এই পরিস্থিতি দেখে মানুষ কী ভাববে। তো এই জন্য সবাই সব কিছু হজম করতে পারে না, আর যারা হজম করতে পারে তারাই সমাজে কিন্তু ভালো একটা সম্মান ধরে রাখতে পারে। তো নিজের সম্মানটা আসলে নিজের কাছে, তো সবার দ্বারা সব কিছু সম্ভব না। কিন্তু আমার কেন জানি মনে হয় যে এই অভাব নামক জিনিসটার কারণে আমাদের অনেক সম্পর্কই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। যেমন ভাই বোনের সম্পর্ক, যেমন ননদ ভাবির সম্পর্ক, এরকম অনেক সম্পর্ক আছে যা আমরা অভাবের কারণে, সেটা যার অভাব সে কিন্তু বুঝতে দিতে চায় না, কিন্তু দ্বিতীয় ব্যক্তি কিন্তু মনে করে যে সে খাবার খাওয়ানোর ভয়ে কিংবা দেওয়ার ভয়ে সে সম্পর্কটাকে নষ্ট করে ফেলছে, কিংবা তার ভিতরে পরিবর্তন এসেছে কারণ তার বিয়ে হয়ে গিয়েছে, তার সংসার ছাড়া সে কিছুই বোঝে না। আসলে এই জিনিসটা আমরা যে ভাবি, এই জিনিসটা কিন্তু আমরা ভুল ধারণা করেই থাকি। আসলে যদি আমার কাছে সব যথেষ্ট কিছু থাকে, যথেষ্ট পরিমাণে যদি আমার কাছে সে অ্যাবিলিটি থাকে, টাকা পয়সা থাকে, তাহলে কিন্তু আমরা সম্পর্কটাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি, যত্ন করে সেই সম্পর্কটাকে মধুর করে রাখতে পারি। আর যদি পকেটে টাকাই না থাকে তাহলে সেই সম্পর্কটাকে আমরা যতই চেষ্টা করি সুন্দর করে রাখা সম্ভব না। তো বাস্তব জীবনে আমি এরকম দেখেছি, শুনেছি, আর প্র্যাকটিক্যালি ঘটনাটা ঘটে যাওয়ার কারণে আমি বুঝতে পারলাম যে আসলে আমরা অনেক সময় বোন হয়ে ভাইদের ক্ষেত্রে চিন্তা করি যে ভাইরা আমাদের সেভাবে দেখে না, কিন্তু আসলে তার সংসারটা কীরকমভাবে সে চালায় সেই ধারণা কিন্তু শুধু তারই আছে। তো তার উপরে আমরা এরকম কিছু কথা বলে ফেলি যে সম্পর্কটা দেখা যায় অনেক সময় এরকম একটা পর্যায়ে চলে যায় যে আসলে টাকাই সব, কারণ যে যে ব্যক্তি অভাবী সে কিন্তু টাকা ছাড়া কিন্তু সেই সমাদরটা সে করতে পারে না। তো এই জন্য সেই জিনিসটা বোঝার পরে তখন আমরা কিন্তু এই জিনিসটা আসলে দূর থেকে উপলব্ধি করতে পারি না, যার উপরে ঘটে সেই বোঝে যে টাকার কারণে সে অনেক কিছুই করতে পারে না। আসলে বাস্তব জীবনটা এরকম, যার পকেটে টাকা আছে তার দেখবেন সম্পর্কগুলো সবার সাথেই মধুর, আর যার পকেটে টাকা নেই তার সম্পর্কগুলো যেন কেমন টানা হেঁচড়ার মধ্যে, তার মধুর সম্পর্ক সে তৈরি করতে পারে না। তো সবাইকেই বলবো সবার দিক দিয়ে চিন্তা করে সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করা আমাদের সবারই প্রয়োজন। কিছু কিছু ভুল কারণে আমরা আমাদের সম্পর্কগুলোকে আমরা অনেকটাই তুচ্ছ মনে করি, আসলে ঠিক না। এটা এটা স্বাভাবিক, সবাই সব কিছু পায় না, সেটাও আমাদের বুঝতে হবে। আর সবাই পাঁচটা জিনিস পাঁচটা জিনিস দিয়ে কিন্তু সুখী নয়। এই সমাজে প্রতিটা মানুষের পিছিয়ে কিছু না কিছু অভাব থেকেই যায়। তো পরিপূর্ণ জীবনটা কেউই আসলে আমরা ডিজার্ভ করতে পারি না, কারণ সবার পিছনে ভিতরেই কিছু না কিছু ত্রুটি থাকে। তো বন্ধুরা, বাস্তব জীবনে কিছু <laughs> ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে আপনাদের কাছে। আশা করি পুরো ব্লগটা যারাই আমার এই পর্যন্ত দেখেছেন, এখনও লাইক করেনি, অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি মুড়িঘণ্ট রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল রান্না করে খাওয়ার পরে, কারণ আমি ভিডিওটা মেক করার কিন্তু পরের দিনই ভিডিওটা ছাড়ি আর নিজে সেটা ট্রাই করেছিলাম, অনেক ভালো হয়েছিল। তো আশা করি আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বাসায়। রান্না হয়ে গিয়েছে। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার নতুন চ্যানেলে অবশ্যই আপনারা যারাই ভিজিট করবেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব আর একটা লাইক করে যাবেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের যদি একটু ভালো লেগে থাকে। তো আবার নেক্সট কোনো ভিডিওতে আবার চলে আসবো আপনাদের সাথে গল্প করতে। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর সবাই সবাইকে ভালোবাসবেন, কারণ সম্পর্ক এমন একটা জিনিস, যতদিন বেঁচে থাকি ততদিনই সেটার মায়া থাকে। আশা করি আপনাদের কাছে আমার কিছু কথাগুলো হয়তো একটু বোরিংও লাগতে পারে, কিন্তু গভীরত্ব থেকে ভেবে দেখবেন কথাগুলো, তাহলে হয়তো একটু বুঝতে পারবেন যে কী জিনিসটা নিয়ে আমি কথাগুলো বলেছিলাম।